এই ওঠ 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 ওঠ।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো গত কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বাবু দেখুন কাদার মধ্যে কীরম খেলা করছে।
এই ওঠ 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 ওঠ। দাঁড়া, তুমি যাই, দাঁড়া।
না না, উঠবে না ও।
এ কি করছিস? হ্যাঁ হ্যাঁ, এই এই
দেখেছেন তো কাদার মধ্যে কীরকম খেলা করতে ব্যস্ত।
ওঠ।
তো এইভাবেই সারাটা দিন কাদার মধ্যে খেলা করছে। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।